আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব।
কেন কেন উনি যে কেন রাজ্যের মানুষকে এরকম মিথ্যে কথা বলেন? উনি এ কথাটা বলেন ঠিকই, কিন্তু তাহলে ওনার ভাইপোকে, আচ্ছা মান মানছি সেটা হাওড়ার প্রার্থী প্রসঙ্গে এক কথা, যে তার নিজের মায়ের পেটের ভাই আর যে তার ভাইপো, তাকে নিয়ে সব জায়গায় ঘোরেন কেন?
হাওড়ার হাওড়ার প্রার্থী প্রসঙ্গে
ব্রিগেডের মঞ্চে তার ভাইপো আগে বলার পরে তিনি সেখানে বলেন কেন? বা তার ভাইপোর প্রচারে তিনি তাহলে থাকেন কেন? পরিবার যদি বলে কিছু নাই থাকে, তাহলে ভাইপোকে তিনি এত প্রজেকশন করেন কেন? সমস্ত ভোটে ভাইপোকে ভাইপো লড়ে কেন? এমপি ভোটে ভাইপো টিকিট পাচ্ছে কেন?
ভাইপো প্রার্থী হচ্ছে ভাই প্রার্থী
ভাই প্রার্থী নয়। এই মানুষ তো এইরকম একটা গাঁজাখুরি তথ্য বিশ্বাস করতে পারে না। তার মানে পরিবারতন্ত্র মানে উনার এক একটা চোখ এক এক রকম কথা বলে। কখনো তিনি সেই মুখেই বলছেন পরিবারতন্ত্র বলে কিছু নেই, আবার কখনো সেই মুখেই তিনি ভাইপোর প্রশংসা করছেন। তাহলে ভাইপো কি পরিবারের বাইরে? এটা আমি জানতে চাই আপনাদের মারফত। আপনারা মুখ্যমন্ত্রীকে যদি এই প্রশ্নটা করেন, উনি যদি উত্তর, ওনার উত্তর শোনার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি।
অর্জুন সিং এর পরে এবার মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে হাওড়ার নির্দল প্রার্থী হয়ে লড়াই করব, হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ, মানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে একটা হুঁশিয়ারি যখন এত ক্লোজ কোনো একজন লোক দেন, তখন এটা ধরে নিতে হবে যে এই দলের মধ্যে অনেক দুর্নীতি রয়েছে, পাশাপাশি যোগ্য লোকদের সম্মান দেওয়া হয় না, এটা পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন। যদিও আমরা হয়তো পরবর্তীকালে দেখলাম যখন মুখ্যমন্ত্রী বললেন যে ও আমার কেউ নয়, আমার পরিবারের কেউ নয়, আমার পরিবার নেই, আমি সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম, তারপর একটা ভিডিও বার্তায় তিনি বলেছেন যে না, আমি দিদির সঙ্গেই আছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই এইটা নিয়ে একটা সরগরম একটা রাজনীতি তৈরি হয়েছে। কিন্তু আমি আপনাকে বলছি, ওই বাবুন বন্দ্যোপাধ্যায়ের এই ঘটনাটা আজকের নয়, তার মধ্যে একটা ধিকি ধিকি আগুন সেই বিধানসভা ভোট থেকেই জ্বলছিল।
তিনি বলছেন যে আমি হাওড়ার এমপি ভোটে দাঁড়াবো বলে ওখানকার নাগরিক হয়েছেন, মানে ভোটার হয়েছেন ওখানকার উনি।
মানে হ্যাঁ, সেটা হয়তো উনি উনি ওনাকে হয়তো কোনো বার্তা নিশ্চয়ই দেওয়া হয়েছিল, হয়তো কোনো বার্তা দেওয়া হয়েছিল। মানে আমরা তো আর জানি না এই যে প্রার্থী ঘোষণার আগে যে কিভাবে কাউকে বার্তা দেওয়া হয় বা কিভাবে কাউকে মানে ইকুয়েশনে রাখা হয়, নিশ্চয়ই সেরকম কিছু রাখা হয়েছিল। পরবর্তীকালে আর কিছু হলো না, তখন তার জন্য ওনার আউটবাসটা হলো। তবে এইটুকু আমি আপনাদের বলতে পারি যে ওনার এই যে শঙ্কা বা এই যে দিদির সঙ্গে থাকা না থাকা, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আজকের নয়, এই ব্যাপারটা আজকের নয়। তার কারণ হচ্ছে আজকে উনি এটা বলছেন যে আমি এই প্রার্থী হয়েছি বা এই হয়েছি, আমি ওখানে থাকবো। আমি আপনাকে বলছি যে দিদির সঙ্গে তার একটা মতবিরোধ বা এই জিনিসটা হচ্ছে দু হাজার একুশ সাল থেকেই এটা চলছে। দু হাজার একুশেও প্রার্থীপদ কোনোভাবে তিনি চেয়েছিলেন কোনো বিধানসভায়, সেটা তিনি পাননি। তখন একটা ধিকি ধিকি উঠেছিল, কিন্তু সেটা মিডিয়ার একদম মেন মানে মিডিয়ার কান অবধি সেটা আসেনি, সেটা পারিবারিকভাবে একটা পর্যায়ে ছিল। যারা ওখানকার লোকজন তারা এই ব্যাপারটা জানেন, ওখানে আমার কিছু পরিচিত লোকজন রয়েছেন, তারা আমাকে জানিয়েছিলেন। শুধু উনি কেন, কার্তিক বন্দ্যোপাধ্যায়ের নামেও তো কত কিছু উঠেছে যে তিনিও দিদির সঙ্গে থাকতে চান না। তিনি তো বিরোধী শিবিরে প্রায় চলেই গেছিলেন বিধানসভা ভোটের সময়, আবার তৃণমূল জেতার পরে হয়তো দিদির কথা ভেবে বা দিদির হুমকির মুখে পড়ে তিনি আবার হয়তো দলে জয়েন করেছেন। সো এইটা এইটা মনে রাখতে হবে যে পরিবারতান্ত্রিকে শুধুমাত্র ভাইপোকেও ভাইপোকেই সব কিছু সেটিং দেওয়া হবে, আর নিজেদের ভাই নিজের ভাই বা অন্যান্য যারা আছে তাদের রাজনৈতিক কেরিয়ার কিছু করা হবে না, করতে দেওয়া হবে না, এটাও কেন কোথাও যেন মানে একটা একচোখামি নীতির ব্যাপারটা হয়ে যাচ্ছে, যেটা কখনোই মানে গ্রহণযোগ্য নেই। যদিও এই দলটার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा, जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे?
মানে কিছু করে খাবে, কি করে খাবে, মানে এ হ্যাঁ জানি জানি, এর থেকে মানে এর থেকে ন্যাক্কারজনক আর কি হতে পারে?
গতকালই যান বলেছেন সম্পত্তি আলাদা
আপনি কি বলতে পারবেন? মানে আপনাকে তো বলার মতন কোনো মুখের ভাষাও আমার নেই। আমি একটাই কথা শুধু বলবো যে মানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের কথাবার্তা কিভাবে বলতে পারেন? না তার কোনো বেস আছে, না তার কথাবার্তা মানে এমন তিনি কথা বলছেন বিজেপি দখল করে নিয়েছে। আরে ইডি সিবিআই এটা কেন্দ্রীয় সংস্থা, তারা কি বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত? তারা কি কোনো একটা রাজ্য মানে একটা দলের দ্বারা নিয়ন্ত্রিত? উনি যেমন মনে করে যে নিজে আমি পুলিশকে নিয়ন্ত্রণ করি এবং নিজে পুলিশ মন্ত্রী, যার জন্য ধর্ষণের মামলা থাকা সত্ত্বেও শেখ শাহজাহানের মতো লোককে গ্রেপ্তার করতে হাইকোর্টে ছুটে আসতে হয় এবং ইডি সিবিআই এর অর্ডার হয়ে যাওয়ার পর, সিবিআই অর্ডার হয়ে যাওয়ার পর পুলিশ প্রমাণ লোপাট করার জন্য তাকে গ্রেপ্তার করে, উনি সেটাই মনে করেন যে কেন্দ্রীয় বাহিনীও বোধহয় তাই। উনি সেই জিনিসটাই বলে ভুলে গেছেন। অথচ এই উনি যখন বিরোধী ছিলেন কথায় কথায় এই উনি সিবিআই চাইতেন যখন সিপিএমের আমলে। উনার আজকে যে কথাবার্তা, মানে ওনার কথার কোনো বেস আমি খুঁজে পাই না। উনি যে বলছেন বিয়ের পরে কিছু করে খাবে বা কিছু করবে, তাহলে ব্যবসা করেছিল, আরে কিছু করে খাবে মানে কি?
এই জন্য ব্যবসা করেছিল।
আপনার তো কর্মসংস্থান, মানে তার মানে এটা ধরুন তো একজন মুখ্যমন্ত্রী যখন এই কথাটা বলছে, তার মানে রাজ্যের যে কর্মসংস্থান, কর্মসংস্থানটার কিছু নেই, তার নিজের বাড়ির বাড়ির লোককে এই কথাটা বলতে হচ্ছে। আর যে কথাগুলি উনি বলছে যে দৌড় করে দখল করে নিল, এই করে নিল, সেই করে নিল, আরে ভাই যদি কেউ দুর্নীতির মধ্যে থাকে তাহলে তার তো দখল হবেই। সবাই জানতো তারা কি অবস্থায় ছিল, তারা তো কোনো টাটা বিড়লা নয়। কোটি কোটি টাকা তাদের আসে কি করে, কোন জায়গা থেকে আসে? শুধুমাত্র রাজ্যের শাসক দল থাকলেই কোটি কোটি টাকা ইনকাম করা যায়, সেখানে তো একটা লিমিটেড ইনকাম থাকে। সুতরাং সেখানে প্রশ্ন উঠবেই, দুর্নীতির প্রসঙ্গ উঠবেই। মামলা হয়েছে, সেই মামলাতে কোর্ট তার যথার্থ রায় দিয়েছে, ইডি সিবিআই তাদের কাজ করছে। উনি যে ধরনের অবিবেচকের মতন কথা বলেন, মানে উনার কথার কোনো দাম নেই। পরিষ্কার কথা, এই রাজ্যের মানুষ সময় শেষ, উনাকে মানে ছুঁড়ে ফেলার সময় চলে এসেছে। উনার কোনো কথারই আমি কোনো মানে কোনো বাস্তবতা আমি আজকাল আর খুঁজে পাই না।
তিনি সেই সঙ্গে আরও বলেছেন যে আমাদের যে লড়াই সেটা অন্যায়ের বিরুদ্ধে লড়াই, আমাদের যা যা আছে আপনি নিয়ে যান, কিন্তু গণতান্ত্রিক অধিকার নেবেন, কেড়ে নেবেন না।
আরে গণতান্ত্রিক অধিকার কি গণতান্ত্রিক অধিকার নিয়ে উনি বলেন? উনি তো উনি তো গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার বহুবার চেষ্টা করেছেন। উনি কতগুলো কেস দিয়েছেন, আপনাদের সাংবাদিক বন্ধুদের নামে কতগুলো কেস হয়েছে, যারা গণতন্ত্রের চতুর্থ পিলার, কতগুলো কেস হয়েছে। আপনাদের আমি বলি, সন্দেশখালী নিয়ে একটা মামলা করার জন্য লয়ারের এগেনস্টে কেস হয়েছে, এবং আরও অন্যান্য ইস্যুতে কেউ যদি কোনো জায়গায় প্রতিবাদ করেছে তার নামে কেস হয়েছে। অম্বিকেশ মহাপাত্র একটা কার্টুন আঁকার জন্য তাকে জেল খাটতে হয়েছে। উনার এবং যখনই কেউ অন্যায়ের প্রতিবাদ করতে গেছে, অন্যায়ের বিরুদ্ধে বলতে গেছে, তখনই উনার পুলিশ তা সেখানে গর্জন করে উঠেছে, তর্জন করে উঠেছে। অন্যান্য যারা রাজনীতি করেন তাদের নামে কতগুলো আপনি কেস দিয়ে রেখেছেন। সুতরাং আপনি গণতন্ত্রের কথা বলেন, এই রাজ্যে কোনো গণতন্ত্র রয়েছে? মহিলারা যেখানে ধর্ষিতা হন, মা মাটি মানুষের সরকারের মা যিনি বলেন যে আমি মায়ের পাশে দাঁড়াতে চাই, সেই মায়ের পাশে গিয়ে তখন তাকে দাঁড়াতে দেখা যায় না। তখন মনে হয় আপনার যে উনি এই উনি আবার গণতন্ত্রের কথা বলেন, এই রাজ্যে গণতন্ত্র বলে কিছু রয়েছে? আপনার মনে হয় গণতন্ত্র বলে কিছু রয়েছে? আমার অন্তত মনে হয় না। আমার মনে হয় একটাই কথা, যে এই যে ভোট আসন্ন, যে লোকসভা নির্বাচন, মানুষ তার জবাব দেবে। ভোট বাক্সে উনি জবাবটা পেয়ে যাবেন, কে গণতন্ত্রের প্রতিভূ আর কে কি করছে সেই জবাবটা উনি ভোট বাক্সে আর দু মাসের মধ্যেই পেয়ে যাবেন।
অবশেষে সিএএ কার্যকরী হচ্ছে এবং সেটা জানিয়ে দেওয়া হয়েছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই এই বিষয়টাতে নিয়ে বলছে একটি রাজনৈতিক গিমিক চলছে, ভোটের আগে রাজনৈতিক পরিকল্পনা।
আমার সেটা মনে হয় না, আমার সেটা কখনোই মনে হয় না। কারণ এই সিএএ প্রসঙ্গ আজকের নয়। সিএএ যে আসবে এটা এটা কেন্দ্রীয় সরকার আগেও জানিয়েছিল, পাঁচ বছর সময় লেগেছে এবং সিএএ আগেও লাগু করার চেষ্টা করা হয়েছিল। সুতরাং C A A is a predicted predict মানে একটা প্রেডিক্টেড জিনিস যে সিএএ আসবে, আজকে এসেছে। যদিও ভোটের আগে হয়তো তার কোনো ইম্প্যাক্ট থাকলেও থাকতে পারে, আমি রাজনৈতিক লোক নই, আমি বলতে পারবো না। কিন্তু সিএএ এর যে মূল ব্যাখ্যা, আপনি মানুষকে পরিষ্কার ব্যাখ্যাটা বলুন যে সেখানে বলা হয়েছে যারা অবৈধ নাগরিক তাদের ওপর প্রিভেনশান, যারা বৈধ নাগরিক কিছু কাগজপত্র দেখতে যাওয়া হয়েছে। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, আপনি যখন একটা কোথাও যান, একটা কোনো হোটেলেও একটা রুম বুক করেন, তখনও তো আপনার কাছে কোনো না কোনো কাগজপত্র চাওয়া হয়। তাহলে দেশের নাগরিক হিসাবে দেশের কেন্দ্রীয় সরকার যদি আপনার কাছে কোনো কাগজপত্র চেয়ে থাকে, সেটা দিতে আপনার এত বাধা কোথায়? আপনার তো মনে হয়েছে একটাই কথা যে আপনি চাইছেন আপনি চাইছেন বিরোধিতা করতে, আপনি চাইছেন যে এটাকে একটা ইস্যু করতে, রাজনৈতিক ইস্যু করতে, সেই জন্য করছেন। আমার মনে হয় না যে ইমপ্লিমেন্টেশন অফ সিএএতে কোনো অসুবিধা হবে। যদিও রাজনৈতিকভাবে যদি বলতে হয় কিছুটা হলেও সেটা হয়তো রাজ্য সরকারকে উদ্বুদ্ধ করছে, কিন্তু এর কোনো ইম্প্যাক্ট নেই। আর সিএএ যদি না হতো, যেভাবে অবৈধ লোকজন ঢুকছে, এই দেশের এক মানে জনসংখ্যা যেভাবে বেড়ে যাচ্ছে, মানুষের কর্মসংস্থান যেভাবে কমে যাচ্ছে, যারা এই দেশের লোক তারাই ব্রাত্য হয়ে যাচ্ছেন। সুতরাং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিএ এর গ্রহণযোগ্যতা নেই আমি বলতে পারি না। যদিও যদিও একজন আইনজীবী হিসেবে আমি মনে করি এর মধ্যে আরও মডিফাইড জায়গা থাকা উচিত। দেশের নাগরিককে কেন দেশের সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? কেন সেটা দেশের সরকার বা দেশের কেন্দ্রীয় সরকার সেটা নিজের থেকে সলভ করবে না, নাগরিকত্বের প্রমাণ কেন তারা চাইবে? সুতরাং এটা বোঝা যাচ্ছে যে কিছুটা হলেও এটা হুইমজিক্যাল একটা ডিসিশন, যদিও তার সমস্ত ক্লজ বা যেগুলো রয়েছে সেগুলো এখনও ইমপ্লিমেন্টেড পুরোপুরি হয়নি, I mean আইনটাও এখনও পুরোপুরি আমার পড়ে ওঠা হয়নি, বা যে সমস্ত রুলস এসেছে শুনছি নাকি আগের রুলস থেকে কিছু অ্যামেন্ডমেন্টও হয়েছে, সেটা দেখে নিয়ে তারপর আমি আপনাদের বলতে পারবো। তবে একটা কথা আমি বলতে পারি, ভোটের মুখে কি ইম্প্যাক্ট আছে সেটা বলা সম্ভব নয়, কিন্তু সিএ এর জন্য সিএ এর জন্য উনি যেগুলো বলছেন,
উনি বলছেন সিএ লাগু হলে রাজ্য সরকারের যত প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো, স্বাস্থ্যসাথী, এগুলো কিছু সুবিধা পাবেন না।
সিএ লাগু হলে এগুলো সুবিধে পাবেন না, এই উনি একদম সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
না, সরকারি প্রকল্প যেগুলো বলেছেন উনি।
না না, উনি বলেছেন, কিন্তু উনি দেখুন, আমি আপনাকে একটা বললাম যে আপনার নামে, যেহেতু আমি কোর্টের লোক, আমি আপনার সঙ্গে দেখা হলো, আপনি একজন সাংবাদিক, আমি বলে দিলাম অমুক লোক আপনার নামে কিছু একটা বলছে।
হ্যাঁ,
এখন আপনি সেটা বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, আমি একজন সাধারণ মানুষ, আমার কথা আপনি বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তিনি একজন মুখ্যমন্ত্রী, তার কথা মানুষ বিশ্বাস করবে, কারণ তিনি একটা মুখ্যমন্ত্রী পোস্টে রয়েছেন, তিনি মন্ত্রী মানে মন্ত্রীর জায়গা সামলাচ্ছেন, পশ্চিমবঙ্গে তিনি একজন সর্বোচ্চ পোস্টে রয়েছেন। সুতরাং তার মুখ থেকেই যদি এরকম আজে বাজে কথা শুনতে হয়, হয়তো তার সরকারের এটা পলিসি হতে পারে যে সিএএ লাগু হলে আমরা এটা করব না বা এটা করতে দেব না, এটা কখনো হয় না। কেন কি নাগরিকত্ব, যারা এই দেশের নাগরিক, যারা এই দেশে বহু বছর ধরে রয়েছেন, তারা কি প্রমাণটা কি দেবে না, তার জন্য অন্যান্য স্কিম বাতিল হয়ে যাবে, এটা কখনো হতে পারে না, তার জন্য কোর্ট খোলা আছে। আমি বলছি উনি যে এই কথাগুলো বলছেন, যদি এই ঘটনা হয়, আপনার মাধ্যমে আমি বলছি আপনারা কোর্টে আসবেন, হাইকোর্টে আসবেন, সুপ্রিম কোর্টে আসবেন, আমি দরকার হলে আপনাদের জন্য মামলা লড়বো, আমি দেখব উনার কথাকে মান্যতা দেয় কোর্ট না আইনের বিচারে যেটা আসে সেটাকে মান্যতা দেয়।
তিনি আরো বলেছেন যদি সি এর জন্য অনলাইনে আবেদন করে নাগরিকরা, তারা হয়ে যাবেন অনুপ্রবেশকারী এবং তারা ডিটেনশন ক্যাম্পে যাবে।
এটা এটা তো মানে
মানে আবেদন করলেই নাগরিকরা হয়ে যাবেন অনুপ্রবেশ, উনি বলছেন।
তাই এটা কোথায় লেখা আছে? উনি বললেই কি হয়ে যাবে? উনি বললেই কি হয়ে যাবে? উনাকে আমি বলবো যে আপনি বলেন আপনি যে একজন আইনজীবী, আইনজীবী যদি আপনি হন, এটা তো একটা রুলস, একটা ল, একটা প্রজেকশন, মানে একটা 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 কেন্দ্রীয় সরকারের একটা আইন, আপনি আইনটা পুরোপুরি পড়ে দেখুন না কি বলা আছে, তার ক্লজে কি বলা আছে। এর আগে যখন সিএএ এসেছিল, আপনার কেউ একজন লোক, আমি নামটা মনে করতে পারছি না, তিনি কিন্তু বুঝিয়ে বলার চেষ্টা করেছিলেন, আপনি তার পেছনে দাঁড়িয়ে বলেছেন অত বোঝাতে হবে না, বলো এইটা হবে না, বলো এইটা হবে না। তা আপনার তো একটা রাজনৈতিক চরিতার্থ করার জন্য আপনি এই জিনিসটা করছেন। আপনার কি আছে? আপনি তো শুধুমাত্র রাজনীতি ছাড়া আর কি বুঝেছেন, কি বোঝেন? সাধারণ মানুষের জন্য আপনি কি করেছেন?
বাংলায় লাগু হতে দেবেন না সিএ, তিনি হুঙ্কার দিয়েছেন।
হ্যাঁ,
বাংলায় সিএ লাগু হতে দেবেন না?
তিনি বলছেন সেটা, এটা আমার মনে হয় না, এটা কেন্দ্রীয় প্রকল্প। তিনি হুঙ্কার দিলেই যে এর আগেও কোনো কেন্দ্রীয় প্রকল্প লাগু হয়নি সেটা কখনোই হবে না। তার কারণ হচ্ছে যে সিএএ যদি ইমপ্লিমেন্ট সারা দেশের জন্য হয় তাহলে বাংলা তার বাইরে নয়। উনি চাইলেই যে বন্ধ হয়ে যাবে, উনি একজন মুখ্যমন্ত্রী, উনি চাইলেই বন্ধ হয়ে যাবে সেটা কখনোই হতে পারে না। মানুষের উপকারে যদি অবৈধ অনুপ্রবেশকারী বন্ধ করার জন্য এবং দেশের সুরক্ষার স্বার্থে যদি কোনো আইন দেশে লাগু করতে হয়, উনি কেন উনি কেন দেশের যদি মানে উনার মতন আরও তিন চারজন মুখ্যমন্ত্রীও চান, তবুও সেটাকে বন্ধ করার ক্ষমতা নেই। তার কারণ হচ্ছে যে আইন যদি সারা দেশের জন্য প্রবর্তন হয় সেটা সারা দেশে লাগু হবে। কোনো একজন প্রভিন্সের মুখ্যমন্ত্রী তার প্রভিন্সের জন্য আলাদা আইন এটা কখনোই চাইতে পারেন না, এটা দেশের সংবিধান বিরোধী।